চিন্তা নাই হতাশ হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন আপনার আল্লাহ আপনারে ভুলে যায় নাই আপনার আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট হয় না মাঝে মাঝে আমাদের জীবনে এত হতাশা কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে এত কষ্ট কেন আমার জীবনে এত ভালো কিছু হয় না সবাই হুর ভুর করে এগিয়ে যায় কত সুন্দর ক্যারিয়ার বিসিএস হয়ে যায় সরকারি জব হয়ে যায় ব্যবসায় লাল আমার তো কিছু হয় না আমার কিছু হল না এরকম হতাশা আছে না নাই এই সুরা আপনাকে শিখাতে চাই ডোন্ট বি স্যাড ডোন্ট বি ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড ডোন্ট বি আপসেট আপসেট হয় না হতাশ হয় না ভরসা রাখো কার উপর আল্লাহ আজীবন হতাশাগ্রস্ত মানুষের জন্য এই সুরাটা একটা আলোক বর্তিকা আর মশাল হয়ে কাজ করবে সুবহানাল্লাহ পড়া আল্লাহ মোটিভেশনাল সুরা আল্লাহু আকবার আল্লাহু চিন্তায় পড়ে গেলেন মনে হয় ভুল হয়েছে কেন না কি আমার অপরাধ কেন কুরআনের আয়াত নাজিল হয় না কেন আল্লাহ ওহী পাঠায় না বিশ্বনবী যখন চিন্তিত বিশ্বনবী যখন হতাশ তখন আল্লাহ নাজিল করলেন ওযাদ ইদা সাজা ওযাদ আলোর শপথ ইদা সাজা আর রাতের শপথ যখন রাতটা নিঝুম হয় আর হয় নিস্তব্ধ সুবহানাল্লাহ না আল্লাহ আলোর শপথ করলেন এই হতাশ হবেন না সি দা সানলাইট গড সি দা নাইস ডে কত সুন্দর দিন কত সুন্দর আলো উজ্জ্বল দুব কত সুন্দর সকাল সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ হতাশ হবার কোনো কারণ নাই আপনার আল্লাহ আপনার সাথে আছেন নাই আপনি আপনার যত ভালোবাসেন তার চেয়ে আপনার বেশি ভালোবাসে কে আল্লাহ আপনার বাবা মা আপনার যত মায়া করে তার চেয়ে আপনার বেশি মায়া করে কে আল্লাহ এজন্য আল্লাহ ডেকে বললেন নবী আমি রাগ হই নাই আমি আপনারা ভুলে যাই নাই বারবার সূর্যের আলো থাকলে সব সময় সূর্যের কিরণ থাকলে যেমনি আরাম লাগে না বারবার ওহি রিসিভ করতে যাই কষ্টটা আপনার হয় আমি আরো উপর থেকে দেখে আমার সহ্য হয় না আপনাকে বিশ্রামের ব্যবস্থা করে দিলাম এই জন্য কিছুদিন ইচ্ছা করে আমি ওহি বন্ধ করে দিলাম কলা

নির্বংশ বলে ওদের চোদ্দ গোষ্ঠী নির্বংশ আমার নবীর সম্মানের বিরুদ্ধে যদি কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের হুঙ্ আর আছে না নাই বিষ্ণ নবীর গালি দিলে যে আগুন লাগে কার কার লাগে আল্লাহর দেখা বিশ্বনবীর সম্মান এটার কোনো তুলনা হয় বিশ্বনবীর লাইফ নিয়ে কথা বলা অসাধারণ এক লাইফ ওনার বায়োগ্রাফি এটা অসম্ভব এটা তলাবিহীন সাগরের মতো বিশ্বনবীকে যদি কথা বলতে শুরু করে এটা অনেকটা তলাবিহীন সাগরের মতো এটা সাগর কিন্তু কি নাই কথা কায় কি নাই বাউন্ডলেস বটমলেস ঠিক কিনা এজ এ ফাদার অ্যাজ এ হাজব্যান্ড এজ এ টিচার

আমার দলরে গালি দিবি মেনে নিব কিন্তু আমার নবীর গালি দিলে খবর আছে না নাই আমার নবীর দিকে আমার নবীর সম্মানের দিকে বা হাত ওই বা হাত কেমন করে ভেঙে দিতে হয় সেটাও আমাদের জানা আছে জোরে কোনটি কিনা বিশ্ব নবীর সম্মান ইটস এন ইস্যু এই ইস্যুতে হেফাজত নাই এই ইস্যুতে জামাত নাই এই ইস্যুতে চর্ম নাই এই ইস্যুতে সরসিনা নাই এই ইস্যুতে তাবলিগ নাই আমলিক নাই জামাত নাই সতেরো কোটি মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায় চিল্লায় বলেন ঠিক কারণ এই নবীর সুপারিশ ছাড়া আমি আমি আপনি জান্নাতে যেতে পারব না তাদেরকে ঠিক কি না এজন্য নবীর ভালোবাসা নবীর প্রতি মহব্বত অন্তরে থাকার দরকার আছে না নাই বিষ্ণ নবীর ভালোবাসলে গোটা বিশ্ব তার পায়ের সামনে এসে চুকাবে আমরা এই নবীর ভালোবাসা চাই আমরা এই নবীর শাফাত চাই আমরা এই নবীর নেতৃত্বে জান্নাতে দেখতে চাই এজন্য আল্লাহ বললেন নবী মা ওয়াদআকা রব্বুকা ওয়া মা ক্বালা দুনিয়ার পকে আপনার অনেক বিপদ আসবে দুনিয়াটা আসল নয় আসল হলো আখেরা আখেরাতের এই দুনিয়া চেয়ে আপনার জন্য শ্রেষ্ঠ আরেক বললেন শ্রেষ্ঠ এবং স্থায়ী بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى سبحان الله سبحان এই দুনিয়া স্থায়ী না এই দুনিয়া শ্রেষ্ঠ নয় শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা হলো জান্নাত এর জন্য দুনিয়ার জন্য পাগল হওয়া যাবে না মুমিন পাগল হয় আখিরাতের জন্য এই দুনিয়াতে আজীবন থাকতে আসেনি আজীবন থাকবেন না কথা কন না এজন্য এতজন রে ভয় পাইলাম কি ভয় পাবো আমরা একজন রে চিল্লায় পেলাম তিনি কে আল্লাহ বললেন আল আখিরাতু খায়রুল লাকা মিনাল আউলা ও নবী দুনিয়াতে এত ভয় পেয়ে কোনো লাভ নাই বিড়ালের মতো হাজার বছর না বেঁচে সিংহের মতো একটা গর্জন দিয়ে মরার দাম অনেক বেশি আল আখিরাতু খায়রুল লাকা মিনাল আউলা এই দুনিয়ার জীবনের চেয়ে নবী আখিরাতের দাম অনেক বেশি এই দুনিয়া আমরা আজীবন থাকতে আসি না চলে যেতে হবে এরপরে বিশ্ব নবীকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখেন ওয়ালা সাউফায়াতিকা রাব্বুকা আপনার প্রভু অচিরেই আপনাকে এমন এমন জিনিস দান করবে এই জিনিসগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কি সুন্দর কথা ও আপনি হতাশ হবেন না আদে টেনশন নিয়ে না আমি তো আছি সুবহানাল্লাহ বলে কে বলে আল্লাহ ধরে বলেন কে বলে আল্লাহ বিষ্ণুবারে বললেন ওয়ালা সাউফায়াতিকা রাব্বুকা ফাতর্দা আপনার রব।